প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে ১১ থেকে ২০তম গ্রেডের সকল চাকরির পরীক্ষার আরও একটি নতুন পর্ব দেখার জন্য। আজ আলোচনার বিষয় সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী অংশ থেকে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। বাংলার প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন কে? বাংলার প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন গোপাল। বরেন্দ্র যে রাজাদের পিতৃভূমি, বরেন্দ্র হচ্ছে পাল রাজাদের পিতৃভূমি। বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম কি? বাংলার প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশের নাম হচ্ছে পাল বংশ। কোন বংশটি প্রায় ৪০০ বছরের মতো শাসন করেছে? সঠিক উত্তরটি হচ্ছে পাল বংশ। বঙ্গে পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বঙ্গে পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন ধর্মপাল। পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? পাল বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ধর্মপাল। কৈবর্ত বিদ্রোহ কার বিরুদ্ধে হয়েছিল? কৈবর্ত বিদ্রোহ হয়েছিল মহিপালের বিরুদ্ধে। কৈবর্ত বিদ্রোহ কার আমলে হয়? কৈবর্ত বিদ্রোহ হয় হচ্ছে দ্বিতীয় মহিপালের আমলে। কৈবর্ত বিদ্রোহ নেতা কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে দিব্য। অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি কে সমাপ্ত করেন? অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি সমাপ্ত করেন হচ্ছে লক্ষণ সেন। বিজয় সেন কোন ধর্মের অনুসারী ছিলেন? বিজয় সেন ছিলেন হচ্ছে শৈব ধর্মের অনুসারী। বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন কে? বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত করেন হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। বাংলায় প্রথম মুসলমান সুলতান কে ছিলেন? বাংলায় প্রথম মুসলমান সুলতান ছিলেন হচ্ছে বখতিয়ার খিলজি। বখতিয়ার খিলজি বাংলা জয় করেন কোন সালে? বখতিয়ার খিলজি বাংলা জয় করেন হচ্ছে ১২০৪ সালে। মোহাম্মদ বখতিয়ার খিলজি কোন শতাব্দীতে বাংলাদেশে আসেন? মোহাম্মদ বখতিয়ার খিলজি বাংলাদেশে আসেন ত্রয়োদশ শতাব্দীতে।
বাংলার শেষ হিন্দু রাজা কে ছিলেন? বাংলার শেষ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। বাংলায় সেন বংশের 1070 থেকে 1230 খ্রিস্টাব্দের মধ্যে শেষ শাসনকর্তা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কেশব সেন। সুলতান মাহমুদ কতবার ভারতবর্ষ আক্রমণ করেন? সুলতান মাহমুদ ভারতবর্ষ আক্রমণ করেন 17 বার। মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানের মধ্যে দ্বিতীয় তরাইনের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? সঠিক উত্তর হচ্ছে 1192 সালে। ভারতবর্ষে সর্বপ্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন হচ্ছে মোহাম্মদ বিন কাসিম। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি BCS, Primary, নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষার নিশ্চিত কমন এবং পাশ উপযোগী একটি শর্ট সাজেশন সকল বিষয়ের অর্থাৎ সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত সংগ্রহ করতে কল করুন আমাদের এই নম্বরটিতে 01711317691। সাজেশনের পিডিএফ পৌঁছে যাবে আপনার নাম্বারে। ধন্যবাদ। দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন ইলতুৎমিশ। ভারতের প্রথম মুদ্রা প্রবর্তন করেন কে? ভারতের প্রথম মুদ্রা প্রবর্তন করেন হচ্ছে শের শাহ। কুতুব মিনার কোথায় অবস্থিত? কুতুব মিনার অবস্থিত হচ্ছে ভারতে। সুউচ্চ কুতুব মিনারটির নির্মাণ কাজ কার শাসনামলে শেষ হয়? সঠিক উত্তর হচ্ছে সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ। দিল্লির সিংহাসনে আরোহণকারী প্রথম মুসলমান নারী সুলতানা রাজিয়া কার কন্যা ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে শামসুদ্দিন ইলতুৎমিশ। বুলবুলি হিন্দ বলা হয় কাকে? বুলবুলি হিন্দ বলা হয় হচ্ছে তানসেনকে। কোন মুসলমান প্রশাসক প্রথম দক্ষিণ ভারত জয় করেন? সঠিক উত্তরটি হচ্ছে আলাউদ্দিন খিলজি। কোন মুসলিম সেনাপতি সর্বপ্রথম দাক্ষিণাত্য জয় করেন? সঠিক উত্তর হচ্ছে মালিক কাফুর। দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেন কোন শাসক? দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তর করেন হচ্ছে মোহাম্মদ বিন তুগলক। ভারতের প্রথম প্রতীক মুদ্রা প্রবর্তন করেন কে? ভারতের প্রথম প্রতীক মুদ্রা প্রবর্তন করেন হচ্ছে মোহাম্মদ বিন তুগলক। তৈমুর লং ভারত আক্রমণ করেন কবে? তৈমুর লং ভারত আক্রমণ করেন হচ্ছে 1398 সালে।
কোন খ্রিস্টাব্দে দিল্লির সুলতানি শাসনের অবসান হয়? দিল্লির সুলতানি শাসনের অবসান হয় হচ্ছে 1526 সালে। পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয় 1526 সালে। 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর পরাজিত করেন ইব্রাহিম লোদিকে। 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? সঠিক উত্তর হচ্ছে ইব্রাহিম লোদিকে। পানিপথ অবস্থিত কোথায়? পানিপথ অবস্থিত হচ্ছে দিল্লির অদূরে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কখন সংঘটিত হয়? পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় হচ্ছে 1556 খ্রিস্টাব্দে। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কখন? পানিপথের তৃতীয় যুদ্ধ সংঘটিত হয় 1761 সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রচিত নাটক কোনটি? পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রচিত নাটক হচ্ছে রক্তাক্ত প্রান্তর। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে বাবর। মুঘল সম্রাট বাবরের পুরো নাম কি? মুঘল সম্রাট বাবরের পুরো নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। নিচের মুঘল সম্রাটদের মধ্যে কে প্রথম আত্মজীবনী লিখেছিলেন? নিচের মুঘল সম্রাটদের মধ্যে প্রথম আত্মজীবনী লিখেছিলেন হচ্ছে বাবর। ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতের কোন প্রদেশের আওতাভুক্ত ছিল? ঐতিহাসিক বাবরি মসজিদ হচ্ছে উত্তরপ্রদেশের আওতাভুক্ত ছিল। কোন সালে ভারতে বাবরি মসজিদ ভাঙ্গা হয়? ভারতে বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছিল 1992 সালে। আকবর কত বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন? সঠিক উত্তর হচ্ছে 13 বছর বয়সে। দিনী ইলাহি প্রবর্তন করেন কে? দিনী ইলাহি প্রবর্তন করেন সম্রাট আকবর। আকবরের প্রচারিত ধর্মের অনুসারী ছিল 17 জন। টোডরমল কে ছিলেন? টোডরমল ছিলেন হচ্ছে আকবরের অর্থমন্ত্রী। এদেশের সরকারি কাজে ফার্সি ভাষা চালু করেন কে? এদেশের সরকারি কাজে ফার্সি ভাষা চালু করেন হচ্ছে রাজা টোডরমল। ভারতবর্ষে মুসলিম শাসন আমলের রাজভাষা কি ছিল? ভারতবর্ষে মুসলিম শাসন আমলের রাজভাষা ছিল ফার্সি। কোন আমলে বাংলা গজল ও সুফি সাহিত্যের সৃষ্টি হয়? সঠিক উত্তর হচ্ছে হোসেন শাহী। কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? সঠিক উত্তর হচ্ছে আকবর।
সম্রাট আকবরের সমাধি কোথায়? সম্রাট আকবরের সমাধি হচ্ছে সেকেন্দ্রা। ময়ূর সিংহাসন নির্মাণ করেন কে? ময়ূর সিংহাসন নির্মাণ করেন হচ্ছে সম্রাট শাহজাহান। আগ্রার দুর্গের নির্মাতাকে? আগ্রার দুর্গের নির্মাতা হচ্ছে সম্রাট শাহজাহান। পৃথিবী বিখ্যাত তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? পৃথিবী বিখ্যাত তাজমহলটি হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। কোন বিদেশি রাজা ভারতের কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন লুট করেন? সঠিক উত্তর হচ্ছে নাদির শাহ। শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর কোথায়? শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহের কবর হচ্ছে ইয়াঙ্গুন।